2016-র SSC panel বাতিলের ফলে চাকরি হারিয়েছে যোগ্য শিক্ষকেরাও এবং তারা বিকাশ ভবনের সামনে বিক্ষোভ করায় তাদের উপর পুলিশ নির্মমভাবে হামলা চালায়। এর প্রতিবাদে বুধবার রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামল দুর্গাপুর নাগরিক সমাজ।
পশ্চিমবঙ্গের SSC বা স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি একটি বড় সমস্যা, যা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সামনে এসেছে। 2016 সালে নিয়োগ প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, যা সুপ্রিম কোর্টও বহাল রেখেছে। এই দুর্নীতির ফলে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। এই SSC panel বাতিল হওয়ার ফলে চাকরি হারিয়েছে যোগ্য শিক্ষকেরাও এবং যার ফলে তারা দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে। তবে এবার SSC panel বাতিলের প্রতিবাদে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামলো দুর্গাপুর নাগরিক সমাজ। বুধবার দুর্গাপুরের সিটি সেন্টার জুড়ে চলে এই প্রতিবাদ মিছিল। নেতৃত্ব দেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তিনি বলেন, 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর প্যানেল বাতিল হয়েছে, তার মধ্যে অধিকাংশই যোগ্য শিক্ষক শিক্ষিকারা ছিলেন। যখন তারা এর বিরুদ্ধে আন্দোলন করছিলেন, তখন বিকাশ ভবনে তাদের ওপর বর্বরোচিত আক্রমণ হয়। সেই আক্রমণের প্রতিবাদে ও এই প্যানেল বাঁচানোর জন্য আন্দোলন চলছে। শিক্ষামন্ত্রী বলেছিলেন 1.5 লক্ষ শূন্য পদ আছে এবং যারা সুযোগ পায়নি তাদেরও সুযোগ দেওয়া হোক। যতদিন না এই সমস্যার সমাধান হচ্ছে, ততদিন ধারাবাহিকভাবে চলবে এই আন্দোলন।
এর কারণ হচ্ছে যে আপনারা জানেন যে 26,000 যে মানে শিক্ষক এবং শিক্ষাকর্মীর প্যানেল বাতিল হয়েছে হাই স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, তার মধ্যে বেশিরভাগটাই যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলেন। তারা যখন প্যানেল পাবলিশ করা এবং যোগ্যদের প্যানেল পাবলিশ করা, অযোগ্যদেরকে ছাঁটাই এবং 22 লক্ষ OMR পাবলিশের দাবিতে আন্দোলন করছিলেন, তখন বিকাশ ভবনে তাদের উপরে বর্বরোচিত আক্রমণ হয়। সেই আক্রমণের প্রতিবাদে এবং তার সাথে যারা যারা 2016-তে SSC-তে পরীক্ষা দিয়েছিলেন তাদের সকলের OMR publication, যারা অযোগ্য তাদেরকে বের করে দিয়ে যোগ্যদের চাকরিতে বহাল রাখা এবং এই প্যানেলকে বাঁচানোর দাবিতে আমাদের আন্দোলন চলছে। এবং তার সাথে শিক্ষামন্ত্রী বলেছিলেন গত বছর যে প্রায় 1.5 লক্ষ শূন্য পদ আছে শিক্ষক এবং শিক্ষাকর্মীর, সেই 1.5 লক্ষ শূন্য পদে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি হোক, যারা বিগত 10 বছর ধরে পরীক্ষা দিতে পারেননি তারা পরীক্ষায় বসার সুযোগ পাক। এই সমস্ত কিছু দাবি নিয়ে আজকে মিছিল।
ধিক্কার। অবৈধদের তুলতে কুলে, বৈধদেরকে চড়ালে শুলে, শাসক তোমার ধিক ধিক ধিক্কার। যোগ্য মেধার সর্বনাশ পোস্ট মাস, শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই। যোগ্য মেধার সর্বনাশ, ঘুষখোরদের পোস্ট মাস, শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই।
Durgapur থেকে সাধন রুজের report, Public Times.
Raniganj Rambagan doctors colony অবস্থিত সঠিক চিকিৎসার অন্যতম ঠিকানা সাধু মেডিকেল। এখানে নিয়মিত বসছেন রানীগঞ্জের সুনামধন্য doctor Deep Mukhopadhyay, MD general medicine gold medalist, DM nephrology kidney বিশেষজ্ঞ সোম থেকে শুক্র এবং নিয়মিত বসছেন নিউরো বিশেষজ্ঞ ডক্টর সৈকত সাহা প্রতি বুধবার। এছাড়াও রিউমাটোলজি ও ডায়াবেটোলজি রোগ বিশেষজ্ঞ ডক্টর সুধা সত্য চ্যাটার্জি থাকছেন মাসের দ্বিতীয় শনিবার। MD DM endocrinology gold medalist, sugar ও থাইরয়েড স্পেশালিস্ট ডক্টর সুব্রত চক্রবর্তী থাকছেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার। নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর অমিত শঙ্কর গুপ্তা থাকছেন প্রতি বুধবার ও শুক্রবার। এছাড়াও ইউরোলজিস্ট ডক্টর রণবীর কুমার সাধু মেডিকেলে থাকছেন প্রতি শুক্রবার। তবে বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসার সুবিধা পেতে হলে যোগাযোগ করুন সাধু মেডিকেলে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9547008010, এছাড়াও 9832984839।